নমস্কার, রিয়ার খুশির মতো পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর আজকে আমি বলছি সোদপুর থেকে। আপনারা তো জানেন আমি সোদপুরে আছি এখন। আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো ছিল, সেই জন্য আমি বাড়ি এসেছি। আর সেখানেই আমার বোনঝি আমার হাতেই মেহেন্দিটা করে দিচ্ছে। আসলে ও প্র্যাকটিস করছে, এটা ও মেহেন্দি সকলের করে তো, সেই জন্য আমার হাতে এটা করে ও প্র্যাকটিস করছে। বিয়েবাড়িতে আর করতে যাই ও। আর এখানে আমার হাতে, আমার বৌদির হাতে, সবার হাতে করছে। ও মেহেন্দিটা করছে, আমি ভিডিওটা করছিলাম, যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, কারণ আমি আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করি, এটাও তাই শেয়ার করে নিলাম। দেখে বলবেন মেহেন্দিটা কেমন হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। মেহেন্দিটা করতে কিন্তু খুব একটা বেশি টাইম নেয়নি, মানে ছবিটা ওকে আমি দেখিয়েছিলাম সেই অনুযায়ী ও একবার করে ছবিটা দেখতে মিনিমাম আধ ঘন্টার মধ্যে দুটো হাতে, মানে দুটো হাতের যে উপরের যে চেটোটা, সেই উপরের চেটোটা ও আধ ঘন্টার মধ্যে করে দিয়েছিল। বেশ ভালো লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। অনেকদিন পর মেহেন্দি করছি। আমি মনে হয় সেই বিয়ের সময় করেছিলাম মেহেন্দি, তারপর আর মেহেন্দি করা হয়নি। করা হয়নি বলতে মেহেন্দিটা আমার খুব একটা পছন্দও নয়, সেই বিয়ের সময়ই করেছিলাম, তারপরে এই করলাম। তো ও ফার্স্টে বৌদির করছে, বৌদির করবে বলে এনেছিল, আমি তবে আমারও করে দে, আমি অনেকদিন করিনি, তো আমারও করে দে, তো সেই হিসাবে ও মেহেন্দিটা করছে। আর এদিকে দেখুন আমার মেয়ে আর ভাইপো দুজনে মিলে খেলছে। আর তারপর দিন সকালবেলা চলে গেছে বড়দাদাদের বাড়ি, যে ওরা দুজনে মাংস খাচ্ছে, সকালবেলায় মাংস খাচ্ছে। আর এই যে দেখুন আমার মায়ের ঘরের সামনে ফুলগুলো কি সুন্দর লাগছে, একবারে যেন বড় গাছ ভর্তি হয়েছে, আর মায়ের জানলার ভিতর দিয়ে যেন ঢুকে পড়ছে। আর জবা ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে, মানে একদম দারুণ হয়েছে ফুলগুলো। আর এখন তো গরম পড়ে গেছে, আর জবা ফুলটা খুব ফুটছে। আমরা চান টান করে এখানে দু বোনি মাসিতে দুজনে বসে গেছি মাংস খেতে। কষা মাংস বৌদি রান্না করে দিয়েছে, আমরা খেতে বসে গেছি। আর মাংস খাওয়ার পর এখানে ও যে হাতের চেটোতে বাকি ছিল সেইটা ও করে দিচ্ছে। এটাও খুব একটা বেশিক্ষণ টাইম নেয়নি, কিন্তু এই যে দেখুন করে দিচ্ছে, কত সুন্দর করেছে তাই না? আর এটা হচ্ছে আমার ভাইয়ের ড্রেসিং টেবিলের একটা কর্নার, কি দারুণ দেখতে না? ওখানে দেখুন রাধাকৃষ্ণ আছে, বুদ্ধদেব আছে। ওকে এই জিনিসগুলো সবাই গিফট করেছে, কেউ না কেউ গিফট করেছে, তো ও সেইগুলোকেই একটা ছোট্ট করে কর্নার করে রেখে দিচ্ছে। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা like, comment, share করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।